আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আব্দুল্লাহ প্লেন আর হচ্ছে মেট্রো রেল ছাড়া কোনো কিছুতেই সে জার্নি করতে পারে না। আব্দুল্লাহ দাদু বাসে যাচ্ছি, আর এখানে হচ্ছে ওকে আমি একটু ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি, কেননা ও যে পরিমাণ বমি করে আমি এর জন্য ওকে নিয়ে কোথাও যেতে পারি না। আব্দুল্লাহর খুব ছোটোবেলা থেকে এই জিনিসটা, ও হচ্ছে আমরা যখন Malaysia-তেও ছিলাম, মানে ও গাড়িতে উঠলেই বমি করে দিত। আর একমাত্র যখন আমি বাংলাদেশে আসি প্লেনে করে আর হচ্ছে মেট্রো করে কোথাও যাওয়া আসা করি, তখন আব্দুল্লাহর এই প্রবলেমগুলো হয় না, কোনো ধরনের সে আর হচ্ছে অস্বস্তি বোধ করে না। আর দাদু বাসায় আসবো যেহেতু সারা রাত ঘুমাইনি, সকালে ভোর 7টার দিকে আমরা এখানে রওনা দিয়েছি। আর বাচ্চারা এখানে এসে অনেক খুশি, কারণ হচ্ছে ঢাকা শহরে বন্দি জীবন থাকা হয়, এখানে আসলে একটু হাঁটাচলা করতে পারে, খেলাধুলা করতে পারে, খুবই ভালো লাগে ওদের। বাট এবার আমি হচ্ছে গ্রামে বেশি দিন থাকতে পারিনি, কারণ যে পরিমাণ গরম ছিল, আমার মনে হয় আমার ঢাকা শহরেও এত গরম লাগে না। গ্রামে কেন জানি আমার এত পরিমাণে গরম লাগছিল। আর হচ্ছে যে পরিমাণে লোডশেডিং হচ্ছিল, আধা ঘন্টা পর পরই মনে হচ্ছে যে লোডশেডিং হচ্ছিল, অনেক লোডশেডিং হচ্ছিল, যার কারণে হচ্ছে এবার থাকতে পারিনি, খুব কষ্ট হয়েছে আমার থাকতে। আমরা যাওয়ার পরে দেখলাম অনেকগুলো গাছে এখনও আম আছে। সো আমার শ্বশুর আমাদেরকে আম পেড়ে দিয়েছিল। আর বাচ্চারা যেহেতু আম ঝুলতেছে, এগুলো তো আর ঢাকা শহরে দেখতে পায় না, তো ওরা হচ্ছে আম ধরতেছে, নিজে হাতে আম ছিঁড়তেছে, ওদের খুবই ভালো লাগতেছিল। এখনও অনেকগুলো গাছে আম ছিল, কিন্তু হচ্ছে
আসার পরে দেখলাম হচ্ছে আমরা আরও অনেক আম নিয়ে আসতে পারতাম, কিন্তু এখানে আমরা আম নিয়ে আসতে পারিনি, কারণ রাতের বেলা যখন ঘুমাই উঠে দেখি হচ্ছে সকালের দিকে অনেক আম হচ্ছে নিচে পড়ে থাকে। রাতের বেলা হচ্ছে বাদুড় খেয়ে হচ্ছে আমগুলো ফেলে রেখে দেয়, অনেক আম উঠে দেখি যে উঠানের মধ্যে পড়ে থাকে।
আব্দুল্লাহ দাদা এত পরিমাণে আম গাছ লাগিয়েছে যে দেখলে মনে হবে যে আম গাছের বাগান হয়ে গেছে। মাশাআল্লাহ দিলে অনেক আম গাছ লাগিয়েছে। আর এখানে হচ্ছে বাচ্চারা হচ্ছে আম পাড়তেছে, মানে গ্রামে আসলে হচ্ছে বাচ্চাদের ঘুম শেষ, খালি খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে, এটাই। আর এইদিকে আমাদের আসার কথা শুনে আব্দুল্লাহর বড় ফুপি ওনার হচ্ছে মেয়ের বিয়ে ঠিক করে আমাদেরকে নেওয়ার জন্য, কারণ আমরা তো অলওয়েজ বাসায় যেতে পারি না। তাই উনি চিন্তা করেছে যে আমরা যেহেতু আসছি একত্রে সবাইকে নিয়ে ওনার মেয়ের বিয়েটা দিবে। তো এখানে হচ্ছে আমরা ওর বড় ফুপির বাসায় যাচ্ছি। আর আব্দুল্লাহ ফার্স্ট টাইমে এই পানিপথে মানে ও যাচ্ছে ট্রলারে করে, খুব এক্সাইটেড। আমার আফিয়াও খুব এক্সাইটেড দৃশ্য দেখে, পানি দেখে। তো এই তো আজকে যাচ্ছি আব্দুল্লাহ ফুপির বাসায়। নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব বিয়ের বাড়ি।